সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা ধারাবাহিক একটা আলোচনা চালিয়ে যাচ্ছি। এই যে বর্তমান প্রেক্ষাপটে এবং সমসাময়িক প্রেক্ষাপটে পরিস্থিতিতে এই যে বিভিন্ন ডেগুলো সামনে আসছে, অর্থাৎ Christmas day, New Year's day, Valentine's day, এই ডেগুলোকে কেন্দ্র করে অমুসলিমরা তাদের বিভিন্ন অনুষ্ঠান আড়ম্বরের আয়োজন করে এবং দুর্ভাগ্যবশত আমরা মুসলিমরা আমাদের আকিদা কালচারকে বিসর্জন দিয়ে, আকিদা কালচারকে ছেড়ে দিয়ে, আমাদের নিজস্ব আইডেন্টিটি, আমাদের স্বতন্ত্রতা, আমাদের কালচারকে ভুলে গিয়ে আমরা তাদের কালচারে, তাদের মানে আইডেন্টিটিতে এবং তাদের খুশিতে আমরা এমনভাবে জড়িয়ে পড়েছি যাতে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। এই জিনিসগুলো পূর্বে আমরা আলোচনা করেছি দুটো সিরিজে এর এর পূর্বে, যে এই দিনগুলো পালন করা আমাদের জন্য শোভনীয় নয়। আমরা একজন মুমিন হিসাবে, উম্মতে মোহাম্মদ হিসাবে নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের জীবনেও, আমাদের ইতিহাসেও এরকম অনেকগুলো স্মরণীয় দিন আছে। তারপরেও কোনো দিনকে কেন্দ্র করে শুধু দুটি ঈদ ছাড়া, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর ছাড়া কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এবং তার পরবর্তীতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা এবং তার পরবর্তী যুগে তাবেঈনরা, তার পরবর্তী যুগে তাবে তাবেঈনরা, অর্থাৎ আমাদের জন্য যারা অনুকরণীয়, অনুসরণীয়, তারা কখনোই এই জিনিসগুলোকে কেন্দ্র করে, এই দিনগুলোকে কেন্দ্র করে, নিজের ইতিহাসের স্মরণীয় উল্লেখযোগ্য দিনগুলোকে কেন্দ্র করে কখনো তিনারা কখনো কোনো দিবস উদযাপন করেননি। তাহলে আমাদের জন্য কি করে এটা শোভনীয় হতে পারে? আমাদের জন্য এটা কি করে মর্যাদাপূর্ণ হতে পারে? আমাদের জন্য এটা কি করে কালচার হতে পারে? এটা কি করে সভ্যতার নমুনা হতে পারে যে আমরা তাদের অনুসারী হয়ে আমরা অন্যের যে মন গড়া তৈরি করা কোনো ডে বা দিবসকে বা তাদের কোনো খুশির কোনো ঈদকে আমরা সেলিব্রেট করব বা উদযাপন করব এবং একে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান আড়ম্বরের আয়োজন করবো, এটা আমাদের জন্য কখনোই হতে পারে না। তার চেয়ে বড় বিষয়, আমরা যদি আমরা দেখে নিই যে এইসব দিনগুলোকে কেন্দ্র করে যে সমস্ত জিনিসের আয়োজন করা হয় সেগুলো ইসলামিক দৃষ্টিভঙ্গি যদি আমরা এটাকে যাচাই বাছাই করি এবং এটাকে একটা কি বলবো একটা ফরম্যাটে ফেলে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করি, তাহলে দেখতে পাবো ইসলামিক যে দৃষ্টিভঙ্গি আছে সেই দৃষ্টিভঙ্গির সাথে এটা কখনোই ম্যাচিং করে না, কখনো ম্যাপিং করে না, বরং এটা ইনকম্প্যাটেবল, বরং এটা একটা ইসলামিক যে কালচার আছে, ইসলামিক যে দিক নির্দেশনা আছে, কোরআন সুন্নাহর যে দিক নির্দেশনা আছে তার সাথে সাংঘর্ষিক। তার মধ্যে কয়েকটি ঘটনা আমি উল্লেখ করি যে এই দিনগুলোকে কেন্দ্র করে আজ মুসলিম যুবকরাও পর্যন্ত কি করছে না, এই পার্টিকুলার দিনগুলোতে তারা বিভিন্ন পিকনিকের আয়োজন করছে, তারা খাওয়া দাওয়ার আয়োজন করছে, অনুষ্ঠান আড়ম্বরের আয়োজন করছে। তো এই দিনগুলোকে কেন্দ্র করে যে পিকনিকের আয়োজন করা হয়েছে এটা কতটা আমাদের জন্য জায়েজ এবং এতে ক্ষতির কতগুলো দিক রয়েছে। প্রথমত বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন সহ সমগ্র মানব জাতিকে আহ্বান করে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানব সম্প্রদায়, সমগ্র মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানব সম্প্রদায়, আমি জমিনের বুকে যতগুলো হালাল জিনিস তোমাদের জন্য রেখেছি তোমরা সেগুলোকে রিজিক হিসাবে ভক্ষণ করো। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যখন এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন তখন তার রিজিকও তার জন্য লিখে দিয়েছেন এবং হালাল রিজিকের সন্ধান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে ছড়িয়ে যেতে বলেছেন। সুতরাং হালাল রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের বুকে আমাদের জন্য রেখেছেন।
সুব্যবস্থা করে রেখেছেন, সুবিন্যস্ত করে রেখেছেন। আমাদেরকে হালাল রিজিকগুলো গ্রহণ করতে হবে। এটা সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো আটষট্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতিকে উল্লেখ করে বলছেন, স্পেসিফিক্যালি এবং আরো পার্টিকুলারলি মুমিনদেরকে উদ্দেশ্য করে এই সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ইমানদারগণ, আমি তোমাদের জন্য যে রিজিক রেখেছি, হালাল রিজিক রেখেছি, তো সেগুলো তোমরা ভক্ষণ করো। ওয়াশকুরু লিল্লাহি, এবং তোমরা আল্লাহর শুকরিয়া আদা করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, যদি তোমরা প্রকৃত অর্থে তারই বান্দা হয়ে থাকো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল রিজিক অর্জন করতে কোনো বাধা দেননি, হালাল রিজিক গ্রহণ করতে কোনো বাধা দেননি, বরং উৎসাহিত করেছেন। এবং এর জন্য কোনো পার্টিকুলার ডের কোনো প্রয়োজন নেই, কোনো নির্ধারিত দিনের প্রয়োজন নেই। প্রত্যেক দিন মানুষের জন্য বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়ার প্রয়োজন। আপনার যখন ইচ্ছে খান, কিন্তু হালাল রিজিক খান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই যখন দিন নির্ধারণ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, তখন অনেকগুলো সমস্যা বা অনেকগুলো মাসলার এখানে সৃষ্টি হয়। তার মধ্যে একটা কি, যে প্রথমত হচ্ছে যে আমরা এই দিনগুলোকে যখন কেন্দ্র করে কোনো খাবার দাবার আয়োজন করব, তাহলে এই দিনগুলোকে সেলিব্রেট করা হয়েছে, যেটা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যে কোনো দিনকে কেন্দ্র করে যেটা অমুসলিমদের তো তৈরিকৃত তাদের মন গড়া এবং তাদের এটা ঈদের এবং খুশির দিন, সেটাকে কেন্দ্র করে আমরাও যদি সেলিব্রেট করি, উদযাপন করি, তাহলে মুসলিম হিসাবে আমাদের কখনোই কাম্য নয়। এটা কখনোই মুসলিম হিসাবে আমাদের শোভনীয় নয়। কেননা অন্যের কোনো ঈদে, অন্যের কোনো খুশিতে অংশগ্রহণ করা এবং এটা আমরাও আমরাও সেগুলো সেলিব্রেট করা, উদযাপন করা আমাদের জন্য কখনোই শোভনীয় হতে পারে না উম্মতে মুহাম্মদ হিসাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, এই দিনগুলোকে কেন্দ্র করে যে খাওয়া দাওয়াগুলো আয়োজন করা হয়, এতে ক্ষতি হয় কি, আরও কোরআনিক নির্দেশের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। কি হয় সাধারণত আমরা দেখি পিকনিকগুলোতে যেটা হয় সেটা হয় এক নম্বর, যে এই খাওয়া দাওয়ার যে আয়োজনগুলো করা হয় এতে বিপুল আয়োজন করা হয় এবং এই আয়োজনের পরে অতিরিক্ত খাদ্যদ্রব্য নষ্ট করা হয়, অপচয় করা হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বনী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর ছাব্বিশ এবং সাতাশের মধ্যে যে মুমিনদেরকে উদ্দেশ্য করে, ওয়ালা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন, যে তোমরা অপচয় করো না, কেন অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই এবং এ শয়তান হচ্ছে সবসময় তার রবের বিরোধী, হ্যাঁ, সে আল্লাহর সাথে সবসময় কুফরি করে। সুতরাং কখনোই শয়তানের পদাঙ্ক আমাদের অনুসরণ করে না। এর পূর্বে যেমন আল্লাহ বলেছিলেন যে তোমরা যে হালাল রিজিক তোমাদের জন্য আমরা আমি রেখেছি সেগুলো তোমরা ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তাহলে অপচয় করাটা হচ্ছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা। তাহলে এক নম্বর, এই সমস্ত যে পিকনিকের আয়োজন করা হয় প্রত্যেক জায়গাতে আপনারা দেখবেন, হে যুব সম্প্রদায় আপনাদের বলছি, আপনারা নিজেরাই একবার অনুধাবন করে দেখবেন, আপনি যখন কোনো পিকনিক যাবেন তখন কি হচ্ছে, ওখানে দেখবেন প্রচুর খাদ্যদ্রব্যের অপচয় হয়, যেটা ইসলাম নিষিদ্ধ করেছে। অথচ হে মুসলিম সম্প্রদায়, হে মুসলিম যুবক যুবতী ভাই, আমি শুধু একটা আবেদন করি, একটা রিকোয়েস্ট করি আপনাদেরকে, আপনি যখন পেট পুরে খাচ্ছেন, খাওয়ার পরে এত খাদ্য দ্রব্য অপচয় করছেন, অথচ আপনার বাড়ির পাশে একজন গরিব মানুষ, একজন অসহায় বাচ্চা, একটা এতিম বাচ্চা, একটা বেওয়া মহিলা, একটা বিধবা মহিলা অভুক্ত অবস্থায় রাত্রি যাপন করছে। এটাকে মুসলিম হিসেবে আপনার জন্য শোভনীয় হচ্ছে? এটাকে মুসলিম হিসেবে আপনার জন্য করণীয় হচ্ছে? অথচ আপনি অপচয়টা না করে, ওই কোনো দিনকে কেন্দ্র করে খাওয়া দাওয়ার আয়োজন না করে, ওই খাদ্যটা আপনার জন্য যতটা পর্যাপ্ত ছিল সেই পর্যাপ্ত পরিমাণ আপনি খেয়ে দিয়ে বাকি উদ্বৃত্তটা আপনি যদি একটা গরিব প্রতিবেশীকে দিয়ে দিতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ইনশাআল্লাহ অশেষ অশেষ রহমত দিতেন এবং অনেক অনেক আপনার জন্য সওয়াব লিখে দিতেন। অথচ মুসলিম সমাজ আমরা অনুধাবন করি না। আজ দেখুন, যদি আমরা গাজার বাচ্চাগুলোর দিকে তাকাই, তারা অভুক্ত অবস্থায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকে। এই গোটা বিশ্ব বিবেকের কাছে তারা তাকিয়ে থাকে যে আমাদের কাছে দুমুঠো খাবার কখন আসবে। অথচ আমরা মুসলিম, সে অমুসলিমদের দিনকে কেন্দ্র করে আজ পিকনিকের আয়োজন করছি। ওই অভুক্ত গাজার বাচ্চারা, অভুক্ত সেই সমস্ত আফ্রিকার বাচ্চারা আমাদের মুখের দিকে তাকিয়ে বসে আছে যে কখন এক দুমুঠো খাবার আমাদের জন্য কোনো মুসলিম ভাই পাঠিয়ে দেবে। অথচ আমরা নিজেরা পেট করে খাই, অপচয় করি, নষ্ট করি। এই দিন সেলিব্রেশনের নামে, দিনকে উদযাপন করার নামে অমুসলিমদের কালচার ফলো করতে গিয়ে আমরা এত খাদ্যের অপচয় করি, অথচ আমাদের একজন মুসলিম ভাই, মুসলিম বাচ্চা অভুক্ত অবস্থায় মারা যাচ্ছে। এর জন্য কাল কিয়ামতের মাঠে আমাদেরকে হিসাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে ক্বালা লা তাজুলু কদামা ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআল আন খামস আন উমরিহি ফীমা আবনা ওয়া আন সাবাবিহি ফীমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। হে মুসলিম সম্প্রদায়, একবার হাদিসের দুটি পয়েন্টের উপর গুরুত্ব আরোপ করুন, একবার অনুধাবন করুন, একটা চোখটা বন্ধ করে একবার চিন্তা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাল কিয়ামতের মাঠে আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে, তার রবের সামনে থেকে কোনো ব্যক্তি এক বিন্দু পা নাড়াতে পারবে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের সম্মুখীন সে হয়ে যায় এবং উত্তর দিয়ে দেয়। তার মধ্যে প্রথম হচ্ছে তাকে যে হায়াত দেওয়া হয়েছিল সে সে হায়াত সে কোন কাজে ব্যয় করেছে।